আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব দূর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অডিটর পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান গণিত পার্ট টুকু। অঙ্ক শুরু হবে একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। একচল্লিশ নম্বর অঙ্ক ছিল এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা ষোলো দিয়ে বিভাজ্য নয় কিন্তু তিরিশ দিয়ে বিভাজ্য। তো এক থেকে এক হাজার পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তার মধ্যে বলা হচ্ছে তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তিরিশ দ্বারা বিভাজ্য বের করতে গেলে আমরা এক হাজারকে তিরিশ দ্বারা ভাগ করব, সমান সমান আসবে হচ্ছে থার্টি থ্রি পয়েন্ট সামথিং, সেক্ষেত্রে তেত্রিশটা সংখ্যা পাওয়া যাবে। আর বলা হচ্ছে যে ষোলো দ্বারা বিভাজ্য নয়, তাহলে ষোলো এবং তিরিশের লসাগু করতে হবে। ষোলো তিরিশের লসাগু করলে পাওয়া যাবে হচ্ছে টু নিলে এইট ফিফটিন, তাহলে two into eight into fifteen equal to আসবে হচ্ছে টু ফোরটি, অর্থাৎ দুইশো চল্লিশের গুণিতক যা থাকবে সেগুলি এই তেত্রিশ থেকে বাদ যাবে। তাহলে এক হাজারকে আমরা ভাগ করব দুইশো চল্লিশ দ্বারা, ইকুয়াল টু আসবে ফোর পয়েন্ট সামথিং, সেক্ষেত্রে আমাদের এই তেত্রিশ থেকে এই চারটা বাদ যাবে। এই চারটা হচ্ছে তিরিশ দ্বারা অবিভাজ্য এবং ষোলো দ্বারা অবিভাজ্য, সেই ক্ষেত্রে বাদ দিলে আসবে হচ্ছে টোয়েন্টি নাইন, এই টোয়েন্টি নাইন হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার বিয়াল্লিশ, নাম্বার বিয়াল্লিশে বলা আছে X minus Y equal to zero হলে X cube minus Y কিউবের মান কত। তো X minus Y equal to zero হলে এক্স ইকুয়াল টু ওয়াই লেখা যায়, তাহলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান আসবে X cube minus X cube equal to zero, সেই ক্ষেত্রে জিরো হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার তেতাল্লিশ, নাম্বার তেতাল্লিশে বলা আছে একশো থেকে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির সম্ভাব্য অনুপাত কত। তো অনুপাত বের করার ক্ষেত্রে অপশন থেকে আমরা দেখব অনুপাত আসবে হচ্ছে থ্রি টু টু, অর্থাৎ থ্রি টু টু। এটা দেখেন যোগ করলে আসে হচ্ছে ফাইভ, তিনশোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আসবে সিক্সটি, তাহলে একটা হবে হচ্ছে তিন ছয় আঠারো একশো আশি, আর একটা হবে ছয় দোকানে বারো একশো বিশ, তাহলে এই অনুপাতটা হবে থ্রি টু টু। এটা অপশন থেকে বের করতে হবে, সেই ক্ষেত্রে থ্রি টু টু হবে এই প্রশ্নের উত্তর। তারপরে নাম্বার চুয়াল্লিশ, চুয়াল্লিশে বলা আছে নিচের কোন সংখ্যাটি ফোর পার্সেন্টের সমান নয়। এখানে আছে জিরো পয়েন্ট ফোর, এটা ফোর পার্সেন্টের সমান নয় কারণ এটা হচ্ছে ফোরটি পার্সেন্টের সমান, সেই ক্ষেত্রে আনসার হবে পয়েন্ট ফোর। তারপর অঙ্ক নাম্বার পঁয়তাল্লিশ, নাম্বার পঁয়তাল্লিশে বলা আছে X Y equal to two এবং X Y square equal to eight হলে এক্স এর মান কত। তো X Y square equal to দেওয়া আছে এইট আর এক্স ওয়াই দেওয়া আছে হচ্ছে টু, সেই ক্ষেত্রে একটা দ্বারা একটা যদি ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে ওয়াই ইকুয়াল টু ফোর। এখন X Y equal to two দেওয়া আছে একটা, তাহলে আমাদের এক্স ইকুয়াল টু হবে two by Y equal to two by four equal to আসবে হচ্ছে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু হবে এক্স এর মান। এটাই হবে এই কোশ্চেনের আনসার। তারপর অঙ্ক নাম্বার ছেচল্লিশ, নাম্বার ছেচল্লিশে বলা আছে ডাব্লিউ এক্স অপেক্ষা দশ পার্সেন্ট কম হলে এবং ওয়াই জেড অপেক্ষা তিরিশ পার্সেন্ট কম হলে ডাব্লিউ ওয়াই এক্স জেড অপেক্ষা শতকরা কত কম। তো এখানে আমরা ধরে নেই ডাব্লিউ আর এক্স, আর এখানে ধরবো ওয়াই আর জেড। এখন বলা হচ্ছে এক্স এর চেয়ে ডাব্লিউ দশ পার্সেন্ট কম, তাহলে এক্স একশো হলে ডাব্লিউ হবে হচ্ছে নব্বই, আর জেড যদি একশো হয় তিরিশ পার্সেন্ট কম, তাহলে এটা হবে সত্তর। তাহলে আমরা বের করতে পারবো ডাব্লিউ ওয়াই ইকুয়াল টু হবে হচ্ছে ninety into seventy equal to আসবে হচ্ছে ছয় হাজার তিনশো, আর এক্স জেড আসবে হচ্ছে আমাদের one hundred into one hundred equal to আসবে হচ্ছে দশ হাজার। তাহলে পার্থক্য যেটা হবে সেটা হবে হচ্ছে তিন হাজার সাতশো। তাহলে জিজ্ঞাসা করা হয়েছে কত পার্সেন্ট বেশি, শতকরা কত কম বা বেশি, শতকরা কম হবে হচ্ছে আমাদের three seven zero zero divide by দশ হাজার ইন্টু একশো ইকুয়াল টু আসবে হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট, অর্থাৎ থার্টি সেভেন পার্সেন্ট হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার সাতচল্লিশ, নাম্বার সাতচল্লিশে বলা আছে এক বর্গ মাইল সমান কত একর। এক বর্গ মাইল সমান হচ্ছে ছয়শো চল্লিশ একর, তাহলে ছয়শো চল্লিশ হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আটচল্লিশ, নাম্বার আটচল্লিশে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি টু বাই থ্রি অপেক্ষা বড়, সেই ক্ষেত্রে এখানে আসবে হচ্ছে এইট বাই ইলেভেন, অর্থাৎ এইট বাই ইলেভেন হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার উনপঞ্চাশ, নাম্বার উনপঞ্চাশে বলা আছে এম এবং এন উভয় যুগ্ম হলে নিচের কোনটি অযুগ্ম। যুগ্ম বলতে বোঝায় জোড় সংখ্যা, সেই ক্ষেত্রে অযুগ্ম হবে হচ্ছে এম এন প্লাস ওয়ান, তাহলে এম এন প্লাস হবে এই প্রশ্নের উত্তর, কারণ হচ্ছে জোড় আর জোড় গুণ করলে হয় জোড় সংখ্যা, সাথে এক যোগ করলে অবশ্যই একটা বেজোড় সংখ্যা হবে, সেই ক্ষেত্রে এম এন প্লাস ওয়ান হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার পঞ্চাশ, নাম্বার পঞ্চাশে বলা আছে ছয়টি কমলার বিক্রয় মূল্য পাঁচটি কমলার ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে। অঙ্কটা ভুল আছে, এটা শতকরা কত ক্ষতি হবে বের করতে হবে। হয়তো এটা এমন ছিল যে ছয়টি কমলা বিক্রয়ের জায়গায় ক্রয়, ক্রয়ের জায়গায় বিক্রয় হবে। তো এটা বের করতে গেলে আমরা ধরে নিব তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে যদি ছয়টি কিনে তাহলে দাম পড়ে হচ্ছে পাঁচ টাকা করে, তিরিশ টাকা করে যদি পাঁচটা বিক্রি করে তাহলে দাম পড়ে হচ্ছে ছয় টাকা করে। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পার্থক্য অর্থাৎ ছয় মাইনাস পাঁচ বাই ছয় ইন্টু একশো, এটা করলে আসবে হচ্ছে one by six into one hundred equal to আসবে sixteen point six six percent, অর্থাৎ sixteen point six six percent loss হয়। এটা হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার একান্ন, একান্ন বলা আছে বিকেল চারটার সময় ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণটির পরিমাণ কত হবে। তো আমরা জানি eleven into minute sixty into ঘন্টা ডিভাইড বাই টু, এটা হচ্ছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার পার্থক্য। সেই ক্ষেত্রে মিনিট যেহেতু জিরো সেহেতু আসবে হচ্ছে সিক্সটি ইন্টু ফোর, চারটা বাজে, divide by two equal to আসবে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি, অর্থাৎ ওয়ান টোয়েন্টি ডিগ্রি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নম্বর বাহান্ন, নম্বর বাহান্নতে বলা আছে দশ পার্সেন্ট মুনাফায় একশো টাকার দুই বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে। তো একশো টাকার প্রথম বছরে দশ পার্সেন্ট করলে লাভ হবে হচ্ছে দশ টাকা, আর মূলধন বেড়ে দাঁড়াবে হচ্ছে একশো দশ টাকা। আবার এই একশো দশ টাকার দশ পার্সেন্ট লাভ করলে লাভ হবে হচ্ছে এগারো টাকা, অর্থাৎ মূলধন দাঁড়াবে হচ্ছে একশো একুশ টাকা। তাহলে টোটাল লাভ হবে হচ্ছে একুশ টাকা দুই বছর, অর্থাৎ দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা হবে একুশ টাকা, একুশ টাকা হবে একুশের অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার তেপ্পান্ন, নাম্বার তেপ্পান্নতে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক অনুপাত এক অনুপাত দুই, ত্রিভুজটি কি ত্রিভুজ? এক অনুপাত এক অনুপাত দুই, এটা যদি হয় তাহলে ত্রিভুজটা হবে একটা সমকোণী ত্রিভুজ, কারণ হচ্ছে এটা নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ সবসময় মনে রাখবেন যদি এই তিনটা কোণের অনুপাত দেওয়া থাকে তাহলে সবচেয়ে বড় যেটা আছে সেটা যদি বাকি দুইটার যোগফলের সমান হয় তাহলেই আপনার এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। অর্থাৎ এখানে যদি এমন থাকতো তিন দুই এক, তাও এটা সমকোণী ত্রিভুজ হতো, কারণ এই তিনটা হচ্ছে দুইটার যোগফলের সমান, সেই ক্ষেত্রে আনসার হবে সমকোণী ত্রিভুজ। তারপর অঙ্ক নাম্বার চুয়ান্ন, নাম্বার চুয়ান্নতে বলা আছে এক তিন ছয় দশ বারো একুশ অনুক্রমের পরবর্তী সংখ্যা কত? তো এক তিন ছয় দশ পনেরো একুশ, এটার পার্থক্য হচ্ছে দুই, এটার পার্থক্য তিন, এটার পার্থক্য চার, এটার পার্থক্য পাঁচ, এই দুইটার পার্থক্য ছয়, তারপরে পার্থক্য সাত হবে। তাহলে এটা হবে হচ্ছে একুশ প্লাস সাত ইকুয়াল টু হবে আটাইশ, এই টোয়েন্টি এইট হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার পঞ্চান্ন, নাম্বার পঞ্চান্নতে বলা আছে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? পঞ্চাশ থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দশটি, সেগুলো হচ্ছে fifty three, fifty nine, sixty one, sixty seven, seventy one, seventy three, seventy nine, eighty three, eighty nine, ninety seven. এই হচ্ছে দশটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। সেক্ষেত্রে দশ হবে এই প্রশ্নের উত্তর, অপশনে হয়তো উত্তরটি নেই। তারপর অঙ্ক নাম্বার ছাপ্পান্ন, নাম্বার ছাপ্পান্নতে বলা আছে cos theta equal to half হলে থিটা ইকুয়াল টু কত? তো cos theta equal to half হচ্ছে cos sixty ডিগ্রির মান, তাহলে থিটা ইকুয়াল টু হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব তার সমাধান ডেসক্রিপশনে দেওয়ার জন্য। ধন্যবাদ।